আপুগুলা খুব মনোযোগ সহকারে দেখেন, ঠিক আছে? এই যে দাগে দাগে আপনারা কাটবেন, তাই না? তাহলে হচ্ছে কি দাগে দাগে আপনারা কাটবেন। কাটলে এখানে হচ্ছে কি দু বাজে কয় পাট ছিল? চার পাট না? এক দুই তিন চার। এই যে দু বাজে কয় পাট ছিল? চার পাট। এই যে চার পাট হয়েছে না? এই তো আপুগুলো সর্বপ্রথম আপনারা হচ্ছে কি পায়ের আগে প্লেটটা সেলাই করবেন। কি সেলাই করবেন? প্লেটটা। তুমি একটু সরো ওখান থেকে। সর্বপ্রথম কি সেলাই করবেন? এই যে প্লেটটা। প্লেট বুঝলেন? ওই যে নিচের যেটাকে, হ্যাঁ না, আপনারা যদি হয়তো ভাবেন হচ্ছে আমরা যে ওয়ান টাইম প্লেটে খিচুড়ি চুরি করে খাইছিলাম নাকি, জানেন একখানে দাঁত খাইতে গেছিলাম না, একটা আবা আছে না, ডিম চুরি করে খাচ্ছে আপনার ইয়া ওই যে ভেন্ডি ব্যাগ আছে না, চুরি করে নিছে, বুঝছেন? আর ডাল কিন্তু আমি দিয়েছিলাম, বুঝছেন? এখন আমি যখন দেখা পাইছি বলছে যে, আর আমার সাথে কিন্তু একটা ছেলে ভিডিও করে,
অত তো তামান ভিডিও
হুম, তো ভিডিও করে ফেলাইছে ওকে।
অত ভিডিও করে ফেলাইছে তাইলে।
এ আবুগুলা বলি, তাহলে এখানে হাফ ইঞ্চি নেব, তারপরে এখানে হাফ নিব, বা এখানে এক এখানে এক, এভাবে আপনারা নেবেন, খেয়াল থাকবে? তাহলে এটাকে কি বলে বলেন তো? Plate, plate, plate. প্রথমে কি প্লেট?
ও প্রথমে প্লেট, তারপরে মুহুরি।
জি জি না, মুহুরি এমনি থেকে আসবে, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা কি সেলাই করবো? প্লেট সেলাই করবো। কি সেলাই করবো? প্লেট। তাহলে এখানে সুন্দর করে এই প্লেটটা সেলাই করব। তাহলে এখানে এক ইঞ্চি নিছি, তারপরে এইভাবে এক ইঞ্চি নিব, তাহলে দুই ইঞ্চি হলো না? এই তাহলে এই প্লেট সেলাই করলেন, তারপরে এই প্লেট সেলাই করবেন, খেয়াল থাকবে? আচ্ছা, তারপরে হচ্ছে কি এই যে দুই ভালো এক করে নিলাম, নিছি, নেওয়ার পর হচ্ছে কি এই যে আমার দু হাতের নিচে হচ্ছে কি এখানে একটা সাইড দেখা যাচ্ছে, এখানে একটা সাইড দেখা যাচ্ছে, এখানে একটা সাইড, এখানে একটা সাইড, এই সাইডগুলো সুন্দর করে সেলাই করে দিবেন।
উল্টে নিবা।
আপাগুলো দেখেন, তাহলে হচ্ছে কি সর্বপ্রথম আমি কি সেলাই করলাম? প্লেট। তারপরে এই সাইড, এই সাইড, কয় সাইড? দুই সাইড হলো না? তারপর হচ্ছে কি মাঝখানে এভাবে ধরবো আর আস্তে আস্তে এইভাবে টান দেবো, এই যে। তাহলে হচ্ছে কি যে আপা ইন্ডিয়া গেছে তার ডান পা এটা বাম পা হয় নাই, বুঝেন নাই? তাহলে হচ্ছে কি এই যে দেখেন তো পায়জামাটা হয়েছে না নাই, তৈরি করতে পারবেন? তাহলে এখানে যতজন আছেন আপনারা আপনাদের নিজেদের পায়জামা এখন তৈরি করতে পারবেন? আপা কিছুই করে না, ভাত নাই বলেন,
পারিব না নাই?
বুঝলেন? তার মানে বুঝেন নাই, বুঝছেন? ধন্যবাদ।
না বুঝিলে ক আরেকবার কে শিখা দিবে পরে।
এই যে বলি,
না বুঝলে
আচ্ছা অর্ধ
তাহলে হচ্ছে কি ডান পা বাম পা বের হয়েছে। এখন যদি মন চায় এখানে সেলাই দিবেন, আর মন যদি না চায় খোলা রাখিবেন, বুঝেন নাই?
ওইভাবে থাকবে, করা যাবে।
গ্রীষ্মকাল খুব গরম না? হ্যাঁ। এই যে আবুগুলা এখন সুন্দর করে এটা কি সেলাই করে দিবেন।
আর শিয়া বেটা না, শিয়া বেটা জামা না, আপ জামা না।